রিভার্স ভিডিও তৈরি করবেন কিভাবে? আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে একটা রিভার্স ভিডিও। ভিডিওটি সোজাভাবে প্লে না হয়ে উল্টোভাবে কিন্তু প্লে হচ্ছে। ঠিক সেমভাবে কিন্তু আপনি এরকম করে রিভার্স ভিডিও তৈরি করতে পারবেন। তো কিভাবে আপনি রিভার্স ভিডিও তৈরি করবেন বা মেক করবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার ফোনে গুগল প্লে স্টোর ওপেন করে inshot অ্যাপস দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। তারপরে এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে বাম পাশে দেখতে পাবেন ভিডিও লেখা থাকবে, আপনি ভিডিওতে ক্লিক করবেন। দেন যেই ভিডিওটা আপনি রিভার্স করতে যাচ্ছেন, আপনি উল্টা করে প্লে করতে যাচ্ছেন, সেটা আপনি এখান থেকে ওপেন করবেন। ভিডিও ওপেন হয়ে যাওয়ার পরে নিচের দিকে দেখতে পাবেন অনেকগুলো লেয়ার থাকবে, আপনি ডান দিকে স্ক্রল করবেন। ডান দিকে স্ক্রল করার আগে আমি একটু ভিডিওটা প্লে করছি, দেখেন ভিডিওটা কিন্তু এখান থেকে সোজাভাবে হাঁটতেছে। দেখেন একটা মুরগি কিন্তু সোজাভাবে হাঁটাহাঁটি করতেছে। এখন এটা যদি আমি রিভার্স করতে চাই, দেখেন নিচের দিকে যে অনেকগুলো অপশন রয়েছে, একবারকে ডান দিকে চলে আসবেন। ডান দিকে আসার পরে দেখতে পাবেন যে লিখে থাকবে রিভার্স, দেখতে পাচ্ছেন এখান থেকে রিভার্সে আপনি ক্লিক করবেন। যখন আপনি রিভার্সে ক্লিক করবেন একটু প্রসেসিং নেবে, এখান থেকে 0% থেকে শুরু করে একবার 100%, যখন 100% হয়ে যাবে তারপরে কিন্তু ভিডিওটা অটোমেটিক্যালি রিভার্সিং হওয়া শুরু হয়ে যাবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু রিভার্স হয়ে গেছে। এখন যদি আমি একটু প্লে করে দেখেন, আগে কিন্তু সোজাভাবে হাঁটাহাঁটি করতেছিল, এখন দেখেন এটা কিন্তু মুরগিটা উল্টোভাবে হাঁটতেছে। অর্থাৎ এভাবে খুব সহজে কিন্তু আপনি যে কোনো আপনার ভিডিও, আপনি শুধু এই ভিডিও না, আপনি যে কোনো ভিডিও কিন্তু আপনি রিভার্স করতে পারবেন। রিভার্স করে কিন্তু আপনি প্লে করতে পারবেন। সেরকম অনেক ভিডিও আমাদের রিভার্স করে প্লে করার প্রয়োজন হয়, আমাদের ফেসবুকে ইউটিউবে আপলোড করার প্রয়োজন হয়। তো এইভাবে কিন্তু আপনি আপলোড করতে পারবেন রিভার্স করার পরে। রিভার্স হয়ে যাওয়ার পরে আপনি উপরের দিকে এক্সপোর্ট লেখা আছে, দেখেন এক্সপোর্টে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার গ্যালারিতে আপনি এটা সেভ করে নিতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।